আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. সবাইকে পবিত্র রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রমজান উপলক্ষে আমি হাজির হয়ে গিয়েছি একটা ইফতার প্ল্যাটারের রেসিপি নিয়ে। চেষ্টা করেছি ছোট বড় সবার পছন্দের খাবারগুলো এই একটা প্ল্যাটারের মধ্যে রাখার জন্য। আমি আমার পছন্দ অনুযায়ী এখানে প্ল্যাটারটা সাজিয়েছি, আমার আইডিয়াগুলো শেয়ার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ীও সাজাতে পারবেন। তবে আশা করছি এই রেসিপিগুলো ভালো লাগবে, কারণ আমি খুব সহজ করে রেসিপিগুলো এখানে শেয়ার করেছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় এই অসম্ভব মজাদার ইফতার প্ল্যাটারটা। প্রথমে আমি তৈরি করব আচারি ছোলা ভোনা, আর তার জন্য চুলা একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি 3টা আস্ত শুকনা মরিচ এবং একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়নও দিতে পারেন, যেহেতু এটা আচারি ছোলা ভুনা। আমার কাছে আজকে ছিল না তাই আর দেইনি। গোটা মশলাগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা একটু বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা যখন এরকম হালকা একটু কালার চলে আসবে ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার আদা রসুন এবং পেঁয়াজটা তেলের উপরে হালকা একটু ভেজে নিব, এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। মশলাটা হালকা একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার সব মশলা একসঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য, কারণ মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু ছোলা ভুনাটা খেতে মজার হবে। তো অবশ্যই ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা 1 কাপ পরিমাণ ছোলা। ছোলাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখে তারপরে পানিতে সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে এবার ছোলাগুলোকে আমি আবারও 2-3 মিনিটের মতো এভাবেই হাই হিটে ভেজে নিব বা কষিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ পানি। পানিটা খুব অল্প করে দিবেন, খুব বেশি পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ ছোলাগুলো আগে থেকেই সিদ্ধ।
তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারিতে করে 5 মিনিটের মতো রান্না করে নিলাম। 5 মিনিট পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আচারি ছোলা ভুনার আচার। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ টক আমের আচার দিচ্ছি, আপনারা যে কোনো ধরনের আচার ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচারটা লাস্টের দিকে দিলে এই ছোলা ভুনার মধ্যে আচারের ফ্লেভারটা অনেক স্ট্রংলি পাওয়া যায়, এই জন্যই লাস্টের দিকে ব্যবহার করা হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে আরও 5 মিনিটের জন্য রান্না করব। 5 মিনিট পরে যখন তেলটা উপরে উঠে আসবে এবং ছোলাটা একদম ভুনা ভুনা হয়ে যাবে, ওই পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। তো আমার ছোলা ভুনাটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই আচারি ছোলা ভুনাটা কিন্তু মুড়ি মাখার সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এবার আমি তৈরি করে দেখাবো চিড়ার তৈরি খুবই মজাদার একটা ডেজার্ট। এর জন্য এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আগে থেকে জাল করে একটু ঘন করে নেওয়া দুধ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, তবে চিনিটা আপনারা স্বাদ মতো দিয়ে নিতে পারবেন। এবার চিনিটাও মিশিয়ে নিতে হবে। এখানে আমি আধা কাপ পরিমাণ চিড়া ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা ঝাঁঝরিতে রেখে দিয়েছিলাম এবং 10 মিনিট রেখে দেওয়ার পরে দেখবেন চিড়াগুলো এরকম ঝরঝরা হয়ে যাবে। আর এটাকে পানিতে ভিজানো যাবে না, ভিজালে বেশি নরম হয়ে যাবে। জাস্ট ধুয়ে এটাকে ঝাঁঝরির মধ্যে রেখে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাকা কলা ছোট টুকরো করে কেটে দেয়া, আপনারা চাইলে খেজুরও অ্যাড করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 1/3 কাপ পরিমাণ বুন্দিয়া। বুন্দিয়াটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, চাইলে ছোট টুকরো করে কেটে জিলাপি দিলেও হবে। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। এটা খুবই মজার হয়ে থাকে খেতে। ইফতারে ভাজা পোড়া খাওয়ার আগে এটা যদি এক বাটি খেয়ে নেন তাহলে দেখবেন অন্যরকম শান্তি লাগছে, আর ভাজা পোড়াটাও তুলনামূলক অনেক কম খাওয়া হবে। আর এখন তৈরি করে দেখাবো আপনাদেরকে খুবই মজাদার এবং আনকমন একটা beguni recipe. এর জন্য এখানে আমি বেশ কিছুটা বেগুন টুকরো করে কেটে নিয়েছি। আমি একটু বেশ মোটা করে চাক চাক করে বেগুনটাকে কেটে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো শেপেও বেগুনটাকে টুকরো করে কেটে নিতে পারবেন। এবার বেগুনের এই টুকরোটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1/4 চা চামচ পরিমাণ করে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে নিলাম। এবার সবকিছু একসঙ্গে ভালোভাবে বেগুনের সাথে মেখে নিতে হবে। বেগুনের সঙ্গে মশলাগুলো মেখে নেওয়ার পরে বেগুনের টুকরোটা ময়দার মধ্যে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। আর এই ময়দার মধ্যে কোনো কিছু দিতে হবে না, জাস্ট ময়দার মধ্যে বেগুনের টুকরোটাকে এভাবে গড়িয়ে নেওয়ার পরে এখানে একটা বাটিতে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছি, সেই ফেটানো ডিমের মধ্যে বেগুনের টুকরোটাকে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে।
বেগুনের টুকরোটা ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা বাটিতে বেশ কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবার ব্রেড ক্রামের মধ্যে বেগুনের টুকরোটাকে আমি গড়িয়ে নিব। আপনারা ব্রেড ক্রামের পরিবর্তে এখানে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো ভালোভাবে বেগুনের টুকরোটা ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেওয়ার পরে আমি এই বেগুনের টুকরোগুলোকে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে সেট করে তারপরে ভেজে নেব। 10 মিনিট পরে চুলা একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এবং বেগুনের টুকরোগুলো দেওয়ার পরে মাঝারি আঁচে বেগুনের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। একদমই অতিরিক্ত হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে দুটো সাইড লালচে করে ভেজে নিতে হবে এবং অতিরিক্ত লো আঁচেও ভাজা যাবে না, তাহলে ভিতরে অতিরিক্ত তেল ঢুকে যাবে। এই তো দুটো সাইড যখন লালচে হয়ে যাবে ওই পর্যায়ে এগুলোকে তুলে নিতে হবে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল একদমই মজাদার এবং ভিন্ন স্বাদের একটা বেগুনি বা বেগুনের চপ, যেটাই বলেন না কেন খেতে দুর্দান্ত মজার। আর এখন তৈরি করে দেখাবো ছোট বড় সবার প্রিয় chicken fry, খুবই শর্টকাট একটা রেসিপিতে। এর জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 8 টুকরো চিকেন নিয়ে নিয়েছি এবং এখানে আমি বেবি চিকেনটা নিয়েছি। চেষ্টা করবেন একটু ছোট সাইজের মুরগি নেওয়ার জন্য। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর গরম মশলার গুঁড়াটা অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস, এতে করে চিকেনের এক্সট্রা কোনো স্মেল থাকলে সেটা একদমই পাওয়া যাবে না। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, চেষ্টা করবেন সয়া সসটাও ব্যবহার করার জন্য। এবার সব কিছু খুব ভালোভাবে চিকেনের সাথে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে আপনারা চাইলে এটাকে কয়েক ঘন্টার জন্য ম্যারিনেট করেও রাখতে পারবেন। আমি আজকে আর ম্যারিনেট করছি না, সরাসরি এটাকে আমি এখন ভেজে নিব। তো এর জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা, আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, আপনারা চাইলে চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু ভালোভাবে হাত দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে এবং ময়দাটা মিশিয়ে নেওয়ার পরে চিকেনের সাথে দেখবেন এরকম হালকা করে একটা কোট হয়ে যাবে। চুলায় ভালোভাবে তেল গরম করে সেই গরম তেলের মধ্যে চিকেনের টুকরোগুলো এক এক করে দিয়ে দিতে হবে। চিকেনের টুকরোগুলোকে মাঝারি আঁচে ভেজে নিতে হবে এবং অবশ্যই খেয়াল রাখবেন যখন আপনারা এগুলোকে ভাজবেন তখন নরম থাকা অবস্থায় উল্টাপাল্টা করতে যাবেন না, তাহলে কিন্তু উপরে কোটিংটা খুলে আসবে। একটা সাইড যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে বা কিছুটা শক্ত হয়ে যাবে ওই পর্যায়ে এগুলোকে উল্টে পাল্টে নিতে হবে, তাহলে কোটিংটা খুব সুন্দরভাবে লেগে থাকবে, একদমই খুলে আসবে না।
তো এরই মাঝে দুটো সাইড আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। আর অবশ্যই মাঝারি আঁচে ভেজে নেবেন, অতিরিক্ত লো হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিকেনটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। এবার চিকেনের টুকরোগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল ছোট বড় সবার অনেক বেশি পছন্দের মজাদার chicken fry. এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা আলুর চপের রেসিপি। এর জন্য এখানে আমি চপের সব উপকরণগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো প্রথমেই এখানে আমি নিয়েছি চপ তৈরির জন্য স্বাদ মতো লবণ। এরপরে এখানে আমি নিয়েছি আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। 1/4 চা চামচ নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ নিয়েছি কাঁচামরিচ কুচি এবং 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। সব কিছু ভালোভাবে একটু চটকে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি ছোট সাইজের 6টা আলু নিয়েছি। এটা ম্যাশ করে নেওয়ার পরে 1 কাপের মতো আলু হবে। তো এখানে আমি 4টা চপ তৈরি করব, এর জন্য আলুটাকে আলাদা করে ভাগ করে নিলাম। এবার আমি হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে একটু লম্বা শেপ করে চপটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপেই তৈরি করে নিতে পারবেন। চপটাকে প্রথমে আমি ময়দায় একটু গড়িয়ে নিব, তারপরে আমি ব্রেড ক্রামে গড়াবো। এর জন্য একটা ডিম আমি ফেটে রেখেছিলাম, সেই ফেটানো ডিমের মধ্যে চপটাকে আমি ভালোভাবে ডুবিয়ে নিলাম। ডুবিয়ে নেওয়ার পরে এবার আমি ব্রেড ক্রামে এটাকে কোট করে নিব। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো ভালোভাবে কোট করে নেওয়ার পরে এটাকেও আমি একইভাবে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিব। সেট হয়ে যাওয়ার পরে তেল গরম করে এবার গরম তেলে এগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড লালচে করে ভেজে নিতে হবে। তবে ভাজার সময় চুলার আঁচটা মাঝারিতে রাখবেন এবং একটা সাইড হালকা হয়ে যাওয়ার পরে উল্টে দিবেন, তা না হলে দেখবেন একটা সাইড পুরোপুরি হতে গেলে সাইড থেকে সেটা খুলে আসার একটা ভয় থাকে। তো দুটো সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার খুবই সহজ বাট খেতে খুবই মজাদার একটা আলুর চপ। এবার ইফতার প্ল্যাটারে আমি রাখছি ফল, তবে ফলটাকে আমি শাসলিকের কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। এভাবে পরিবেশন করলে বাচ্চারা কিন্তু খুব আগ্রহ নিয়ে ফলটা খেয়ে নিবে। ফলটা রেখে দেওয়ার পরে এবার আমি নিয়ে নিচ্ছি খেজুর। খেজুর ছাড়া তো আর ইফতার প্ল্যাটার কমপ্লিট হতেই পারে না। এখন নিয়ে নিচ্ছি সালাদ হিসেবে কয়েক টুকরো শসা। সাথে নিচ্ছি আমি এখানে অরেঞ্জ জুস, তবে আপনারা আপনাদের পছন্দের যে কোনো শরবতও নিয়ে নিতে পারবেন। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি ইফতার প্ল্যাটার। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।